পৌর নির্বাচন হয়ে গেল, পৌর নির্বাচনে কিন্তু সাধারণ মানুষ আস্থা রাখলো শাসক দলের ওপর। সামনেই লোকসভা, এখন নির্বাচন শুরু হয়ে গেছে। এখন মেদিনীপুরে সামনেই ভোট, তার আগে মেদিনীপুর মিউনিসিপ্যালিটির পৌরসভার চেয়ারম্যান কি বলছে, কতটা এগিয়ে রয়েছেন মেদিনীপুর?
আমাদের প্রথমে ধন্যবাদ জানাই আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যিনি যাকে প্রার্থী হিসাবে আমাদের মেদিনীপুর থেকে পাঠিয়েছেন। তিনি 2.5 বছর ধরে মেদিনীপুরের বিধায়ক থেকে মেদিনীপুর পৌরসভাকে যেভাবে উন্নয়নের দিকে নিয়ে গেছেন, মেদিনীপুরের মানুষ তার প্রতি আস্থা বিশ্বাস রেখেছেন। এবং আমরা মেদিনীপুরের যে 25টি ওয়ার্ড আছে, সেই 25টি ওয়ার্ডের মধ্যে 21টিতে আমাদের দলের কাউন্সিলররা তারা নির্বাচিত হয়েছেন। মেদিনীপুর শহরের মানুষ এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে আশীর্বাদ করেন, যেভাবে বাংলার উন্নয়নকে ভারতবর্ষের বিজেপি সরকার আটকে রেখে দিয়ে বাংলার উন্নয়নকে বন্ধ করতে চাইছেন, তার বিরুদ্ধে এবং ভারতবর্ষের সংবিধান রক্ষা করার লড়াই, যে রক্ষা করার লড়াইয়ের নেতৃত্ব দিচ্ছেন আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক। আজকেই আমাদের সভা ছিল খড়গপুরে, মেদিনীপুর এবং ঘাটাল লোকসভার প্রার্থী সহ আমাদের 156 জন কর্মীদেরকে, লিডারশিপকে নিয়ে যে মিটিংয়ে আমাদের সিদ্ধান্ত যে দলকে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। এবং আমাদের এই মেদিনীপুর শহরে মেদিনীপুর থেকে যিনি লোকসভায় প্রার্থী ছিলেন দিলীপ ঘোষ মহাশয়, তিনি 5 বছর 25 কোটি টাকা পেয়েছেন। কোথায় সেই টাকা খরচ হলো, কারা উন্নয়নের কোনো ছিটে ফোটো আমাদের মেদিনীপুর শহরে পড়েনি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা শুধু দেখতাম দিলীপবাবুকে কলকাতায় কোনো উদ্যানে মর্নিং ওয়াক করতে, কিন্তু সাধারণ মানুষ যখন কোভিডে আক্রান্ত হয়েছে, যখন সাধারণ মানুষের কোনো সমস্যায় পড়েছে, যখন রাস্তাঘাট, আলো, জল, বিদ্যুৎ নিয়ে আমরা লড়াই করে আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের বিধায়িকা আমাদের মেদিনীপুর শহরবাসীর পাশে থেকেছেন, সেখানে কিন্তু আমরা দিলীপবাবুকে কখনো পাইনি। সেই জন্যই তো মেদিনীপুরের মানুষ আজকে আমাদের প্রিয় বিধায়িকাকে এত বেশি করে পছন্দ করেছেন, এত বেশি করে আস্থা বিশ্বাস রেখেছেন। তো আমরা মেদিনীপুর থেকে আমাদের প্রিয় বিধায়িকাকে অনেক বেশি করে আমরা জয়লাভ করাতে সাহায্য করবে মেদিনীপুরের সুনাগরিকরা।
একদিকে যখন নেত্রী বলছেন বাংলা কারোর কাছে মাথা নত করবে না, অপরদিকে ঠিক লোকসভার আগেই লক্ষ্মীর ভাণ্ডার, যে লক্ষ্মীর ভাণ্ডারে বিধানসভার পর থেকে মহিলাদের একটা ব্যাপক সাফল্য দেখা গেছিল, সেই লক্ষ্মীর ভাণ্ডারই 500 থেকে 1000 হলো, কি বলবেন?
এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী সব সময় তো শুধু আমাদের মহিলাদের উপরে নির্ভর করে আছেন। তিনি আমাদের গত বিধানসভা নির্বাচনে বাইরে থেকে এত ভাড়া করা নেতা মন্ত্রীদেরকে এনেও বাংলা দখল করার যে চেষ্টা ছিল সেখানে প্রতিহত করেছে আমাদের বাংলার মা বোনেরা, আমাদের দাদা, আমাদের বৌদিরা। তাই সেই মহিলাদেরকে স্বনির্ভর করার ক্ষেত্রে আজকে 500 টাকা ছিল, সেটা 1000 টাকা হয়েছে। তপশিলি জাতি উপজাতিদের ক্ষেত্রে 1200 টাকা হয়েছে। আবাস যোজনার টাকা যেটা বন্ধ করে রেখে দিয়েছে দিল্লির সরকার, আমাদের মুখ্যমন্ত্রী গ্রাম বাংলায় আবাস যোজনার টাকা নিজে সরকার থেকে দিয়েছেন। এইভাবে বাংলার মানুষের উন্নয়নের জন্য এবং বিশেষ করে মহিলাদের এবং বেশি করে তারা এগিয়ে এসেছেন। এবং আমাদের এই মেদিনীপুর পৌরসভায় প্রায় যে স্বনির্ভর গোষ্ঠী আছে, সেই স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে বহু মহিলারা তারা স্বাবলম্বী হয়েছেন, লোন নিয়েছেন, লোন পরিশোধ করছেন। তারা বিভিন্ন ছোট ছোট বাড়িতে কারখানা তৈরি করেছেন, কেউ ব্যাগ করছেন, কেউ জামা কাপড় করছেন, কেউ মশলা তৈরি করছেন, কেউ হচ্ছে যা যা মানুষের প্রয়োজন সেই কাজগুলো আমাদের মহিলারা করতে সাহায্য করেছেন আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী। তাই আজকে বাংলার মানুষ, বিশেষ করে মেদিনীপুর শহরের মানুষ মুখ্যমন্ত্রীর প্রতি আস্থা রেখেছেন এবং তার মনোনীত প্রার্থী জুন মালিয়াকে তার প্রতিও আস্থা রেখেছেন।
অভিষেক ব্যানার্জি বলছে যেই প্রার্থী হোক না কেন আগে কাজের খতিয়ান দেখবেন, তারপর তাকে ভোট দেবেন। অপরদিকে তিনি বলছেন যে এইটা রাজ্য সরকারের ভোট না, সেন্ট্রাল গভর্নমেন্টের ভোট, তাই সেন্ট্রাল গভর্নমেন্ট এই সময় কাজের খতিয়ান দেখাবে, রাজ্য সরকার 2026 ইলেকশনের আগে তারা খতিয়ান দেবে।
রাজ্য সরকারেরই তো কথা দিলে কথা রাখেন। আমাদের মুখ্যমন্ত্রী যেভাবে মানুষের প্রতি আস্থা এবং রেখেছেন, যে কথাগুলো মুখ্যমন্ত্রী দিয়েছেন, যে 65টা প্রকল্প আমাদের বাংলার মানুষের জন্য চলছে, আর দিল্লির সরকার যে গত লোকসভা নির্বাচনে যে প্রতিশ্রুতি দিয়েছিল নরেন্দ্র মোদী, অমিত শাহ, একটাও পূরণ করেছে? কি পূরণ করেছে? 15 লক্ষ টাকা গেল কোথায়? যে সমস্ত গরিব মানুষের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা ঢুকবে, বিদেশ থেকে কালো টাকা দেশে ফিরিয়ে আনবে। তো দেশের সব থেকে বিশ্বের বড় স্ক্যাম হয়েছে এই বন্ড কেলেঙ্কারি। কে বলছে না? আমাদের দেশের অর্থমন্ত্রীর স্বামী, তিনি বলছেন যে বিজেপির সরকার, অমিত শাহ এবং নরেন্দ্র মোদী সরকার যে কেলেঙ্কারিটা, বন্ড কেলেঙ্কারি বিশ্বের সব থেকে সেরা কেলেঙ্কারিতে পরিণত করেছেন। সেই বিজেপিকে মানুষ ভোট দেবে? আজকে রাম মন্দিরের নাম করে মানুষের আবেগকে নিতে গিয়েছিল। আজ রাম বলে, রাম আমাদের অন্তরের দেবতা, সেই রাম মন্দিরকে সামনে রেখে ভোট চাইতে গিয়েছিল।
কিন্তু আজকে সেই জায়গায় মানুষ প্রত্যাখ্যান করেছে। রাম বলে দেয়নি সরষার তেল 120 টাকা, রাম বলে দেয়নি ডাল 120 টাকা, রাম বলে দেয়নি যে আজকে চাল সাধারণ মানুষ পোস্ত থেকে আরম্ভ করে দ্রব্যমূল্য যেভাবে বেড়েছে সেটা কিন্তু রামচন্দ্র বলে দেননি। আজকে রামকে সামনে রেখে যে লড়াই যে আমাদের দেশে তৈরি করার চেষ্টা করেছিল বিজেপি, মানুষ সেটা প্রতিহত করেছে, প্রত্যাখ্যান করেছে।
আপনারা বারবার সরব হয়েছিলেন 15 লক্ষ টাকা নিয়ে, যে 15 লক্ষ টাকা গরিবদের অ্যাকাউন্টে ঢোকেনি। আবার লোকসভার আগে প্রধানমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছেন, বলেছেন যে 3000 কোটি টাকা ইডি বাজেয়াপ্ত করেছে, লোকসভার পর সাধারণ মানুষের মধ্যে ফিরিয়ে দেওয়া হবে।
লোকসভা নির্বাচনে তো যেটা ওদের আরএসএস এর সাংমা পত্রিকায় বেরিয়েছে যে 200 আসন পেরোতে পারবে না, আমরা বলিনি, এটা বলেছে আরএসএস এর যে ওদের পত্রিকা বেরোয় সেই পত্রিকাতে বেরিয়েছে। তো সারা বিশ্বের মানুষ, সারা বিশ্বের অর্থনীতিবিদরা চাইছেন যে নরেন্দ্র মোদী, অমিত শাহ যেভাবে ভারতবর্ষের অর্থনীতিকে ভেঙে ফেলে দিয়ে কয়েকজন পুঁজিপতিদের হাতে তুলে দিতে চাইছে, তার বিরুদ্ধে আমাদের ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দল বিজেপি বাদে এক হয়ে লড়াই সংগঠিত করেছেন এবং দেশের সংবিধানকে রক্ষা করার যে মানুষের অধিকার দিয়েছে সংবিধান, সেই সংবিধানকে পাল্টে দিতে চাইছে নরেন্দ্র মোদী, অমিত শাহ, তার বিরুদ্ধে লড়াই সংগঠিত হয়েছে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই লড়াইয়ের নেতৃত্ব দিচ্ছেন।
মেদিনীপুরবাসীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
মেদিনীপুরের মানুষ আস্থা এবং বিশ্বাস রেখেছেন আমাদের প্রার্থীর প্রতি এবং আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মেদিনীপুর শহরকে ভালোবেসেছেন এবং সর্বোপরি আমাদের যে 7টা বিধানসভার মধ্য দিয়ে এই লোকসভা নির্বাচন হবে, এগরা, নারায়ণগড়, দাঁতন, কেশিয়াড়ি, খড়গপুর গ্রামীণ, খড়গপুর টাউন, মেদিনীপুর, মেদিনীপুরের মানুষ এবারে সেই যে ভুলটা গতবারে দিলীপবাবুকে নির্বাচিত করে মানুষ ভুল করেছেন, তার পাপের প্রায়শ্চিত্ত করে আজকে আমরা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থী জুন মালিয়াকে বিপুল বিপুল ভোটে জয়লাভ করবেন, এটা আমাদের বিশ্বাস আছে।
2019-এ মানুষ যে ভুল করেছে সেই ভুল 2024-এ করবে না, এমনই বলছেন কিন্তু মেদিনীপুর পৌরসভার পৌরপ্রধান। তিনি বলছেন সাধারণ মানুষ যেমন বিধানসভার পর থেকে একাধিক নির্বাচনে রাজ্য সরকারের উপর আস্থা রেখেছে, সেই আস্থাই রাখতে চলেছে আসন্ন লোকসভা নির্বাচনে।